আসলে পৃথিবীটা কত অদ্ভুত, দিন চলে যায়, রাত আসে, রাত চলে যায়, দিন আসে, সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে। সে ছোট্ট নোমান আমি এখন পঁয়ত্রিশ বছরে পা রাখলাম। আমার যেই বাবা আমাকে আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন, যতদিন পর্যন্ত আমি নিজের পায়ে দাঁড়াতে না পেরেছি ততদিন পর্যন্ত আমার বাবা আমার হাত ছাড়েননি। আমার সেই বাবার প্রায় ষাট বছর বয়স হয়ে যাচ্ছে। বাবা তো এমন সম্পদ, বাবা হলো বটগাছের মতো। বটগাছ দেখেছেন কখনো? বটগাছের নিচে যখন আপনি গিয়ে দাঁড়াবেন তখন দেখবেন প্রচণ্ড রোদের মধ্যেও আপনার শরীরটা শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। ঠিক বাবা না ওই বটগাছের মতো। বাবাটা যতদিন বেঁচে আছে ততদিন দেখবেন যে আসলে পৃথিবীতে যত বড় বিপদ আসুক, আপদ আসুক, আপনার বাবা আছে, আপনার ভিতরে না একটা প্রশান্তি কাজ করবে। বাবা হলো বিপদের সান্ত্বনা, বাবা হলো ভালোবাসার চাদর, বাবা হলো পৃথিবীতে সবচাইতে আপনাকে যিনি বিনা স্বার্থে ভালোবাসে, এই বিনা স্বার্থে ভালোবাসা মানুষগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে আমার বাবা। এই পৃথিবীতে আমার দাদা যেমন বেঁচে নেই, হয়তোবা দুদিন আগে হোক পরে হোক, হয়তো আমি বাবার আগে চলে যাব, না হয় বাবা আমার আগে চলে যাবে, কিন্তু পৃথিবী ছেড়ে আমাদেরকে যেতেই হবে। তো কথাগুলোর বলার উদ্দেশ্য হলো এটা যে হঠাৎ করে বাবার কথা না মনে পড়ে গেল যে বাবা শুধু তুমি আমাদের জন্য করেই গেলা, আমরা কিছুই তোমার জন্য করতে পারিনি। মনে হচ্ছে তোমার মধ্যে একটা জিনিস দেখি, এত বড় হয়েছি, এত মানে নিজে টাকা পয়সা সবকিছু ইনকাম করি, কিন্তু তারপরেও বাবা যেন বোঝাতে চাচ্ছে যে মানে সন্তান, তুই ছোটকালে যেমনই ছিলিস এখনো তুই আমার কাছে তেমনই আছিস। এখনো যদি বিপদে পড়স আয়সা আমার কাছে বলবি, আমি চেষ্টা করব তোর সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য। তো এই জন্য সর্বপ্রথম বন্ধুদের কাছে দোয়া চাই আমার বাবার জন্য। আমার বাবা অসুস্থ, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এত তাড়াতাড়ি বাবার ছায়া আমাদের মাথার উপর থেকে না তুলে নেন। সকলে দোয়া করবেন আমার বাবার জন্য, আল্লাহ তাআলা যেন আমার বাবাকে সুস্থ করে দেন। আপনারাও আপনাদের বাবাকে ভালোবাসুন। বাবাকে আপনি জানেন, বাবাকে বাবাকে একটু অনুধাবন করুন না। আপনি যখন ছোট ছিলেন না, আমি যখন ছোট ছিলাম, বাবার কাছে অনেক কিছু দাবি করলেও বাবা কি করেছে, হয়তোবা আমার সেই শখের জিনিসটা আনতে ভুলে গেছে, কিন্তু তারপরেও আবার বাড়ি থেকে দৌড়ে যায় আমার সেই শখের জিনিসটা আমার বাবা নিয়ে এসেছেন। আমি নিজে দেখেছি, সেই দৃশ্যগুলো দেখেছি। যখন মাদ্রাসায় যাইতাম, মাদ্রাসায় যখন পাঠাইতো, যতক্ষণ পর্যন্ত আমাদেরকে দেখা যাইত ততক্ষণ পর্যন্ত বাবা তাকায় থাকতো আমাদের দিকে। কিন্তু আসলে সন্তান হয়ে না কিছুই করতে পারিনি বাবার জন্য। বাবাকে ভালোবাসুন। বাবার ঋণ কোনোদিন শোধ করতে পারবেন না আপনি। হঠাৎ করে বাবার কথা খুব মনে পড়ে গেল, এই জন্য আবেগ ধরে রাখতে পারলাম না। চিন্তা করলাম আপনাদেরকে কিছু কথা বলি। আমি দেখি অনেক বাস্তবতা আমার সমাজে, আমি যে মসজিদ ইমামতি করি এখানে অনেক মুসল্লি আছে, বাবা মাকে ভুলে গেছে, একেবারে ভুলে গেছে। বাবা মাকে সহ্য করতে পারে না, দেখতেই পারে না। নিজে কত ভালো চলে, অথচ বাবা মা কত কষ্ট চলতেছে আমি দেখতেছি, কিন্তু বাবা মাকে একটু জিজ্ঞেস করেও দেখে না। আমি প্রত্যেকটা ভাইকে বলবো যারা আমার ভিডিওটি দেখছেন, বাবা মাকে ভুলে যায় না ভাই, বাবা মাকে ভুলে যায় না। বাবা মরে গেলে তখন বুঝবেন আসলে কি হারিয়েছেন, না মরতে কখনোই হয়তো বুঝবেন না। এই জন্য প্রত্যেকটা বন্ধুর কাছে আমার মেসেজ, আমার অনুরোধ, সকলেই বাবা মাকে ভালোবাসুন। দেখেন, আপনার কোনো উল্লেখযোগ্য উল্লেখযোগ্য নাম ছিল না, পরিচয় ছিল না, ঠিকানা ছিল না, এই বাবা মায়ের মাধ্যমেই না আপনি পৃথিবীতে এসেছেন। আজকে তাদেরকে ভুলে গেছেন, বড় অদ্ভুত। এটা করা যাবে না। আপনি, আমি, আমরা যারাই, আমি যেমন যেমন কথা বলছি, আপনারা যারা শুনছেন, সকলের কাছেই আমি এই কথাটা দাবি করব যে বাবা মাকে ভুলে যায় না।
বাবা মার খেদমত করুন, বাবা মার খেদমতে জান্নাত মিলে, কোনো সন্দেহ নাই। আমি একটা ঘটনা বলি আপনাদেরকে। আমি যখন ঢাকা ছিলাম, অনেক সময় না মানে ফ্ল্যাট ভাড়া দিতে হইতো, অনেক টাকা ভাড়া ছিল, ডাক্তারি করতাম, কখনো বেচা কিনা হইতো, কখনো হইতো না। কিন্তু যখন বাবা যাবে বলতো যে নোমান আমি আসতেছি, ঠিক আছে আব্বা আসেন। বাবাকে কখনো নর্মাল কিছু দিয়ে খাওয়ানোর চেষ্টা করিনি। সাথে সাথে আসমানের দিকে তাকায় থাইকা আল্লাহকে বলতাম যে আল্লাহ আমার বাবা আসতেছে, আমার কাছে টাকা পয়সা নাই, বাবাকে কি দিয়ে মেহমানদারি করাবো জানি না। হঠাৎ করে না কোত্থেকে যে মানে বেচা কিনা নাই, সকাল হতে বসে আছি বেচা কিনা নাই, কিন্তু হঠাৎ করে না রুগী চলে আসছে, ভালো বেচা কিনা হয়েছে। হঠাৎ করে একজনে বাকি টাকা দেওয়ার জন্য চলে আসছে। এরকম বাস্তবে আমি বাস্তবে অনেক প্রমাণ পেয়েছি। আমার পকেটে টাকা নাই, কিন্তু তারপরও মার কাছে গেছি, পকেটে যা ছিল হ্যাঁ মাকে দিছি। মনে করেন পাঁচশো টাকা আছে, তিনশো টাকা মাকে দিছি। কিন্তু যখনই তিনশো টাকা মাকে দিলাম, দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আবার আমার পকেটটা আল্লাহ তাআলা ভরিয়ে দিয়েছে। সেই জন্য বাবা মাকে দিলে কমে না, বাবা মাকে দিলে কখনো কমে না ভাই। ওই যে বললাম, ঢাকাতে যখন টাকা ছিল না, আল্লাহ তাআলা বাবা যখন যাইতো বাজার করার জন্য আল্লাহ তাআলা টাকার ব্যবস্থা করে দিতেন, কখনোই মানে বাবার সামনে অপমানিত হতে হয় নাই। এরপরে যখন পকেটে টাকা থাকে না, মাকে দিয়েছি, দুইশো টাকা দিয়েছি, মনে হয় যে আল্লাহ তাআলা হাজার গুণ বৃদ্ধি করে, ঠিক আছে, আমাকে ইনস্ট্যান্ট তাৎক্ষণিক আমার পকেট আল্লাহ তাআলা যে কোনোভাবে আমার পকেটকে আল্লাহ তাআলা ভরপুর করে দিয়েছেন। সেই জন্য বাবা মাকে দিলে কমবে না। যারা মনে করেন যে বাবাকে দুই হাজার টাকা দিলাম, এক হাজার টাকা দিলাম কমে যাবে, মাকে দিলে কমে যাবে, না, এটা কমবে না। তো এই জন্য সকলকে বলবো একটাই কথা সকলের কাছে, বাবা মাকে অবহেলা করেন না। বাবা মা তো এখনো বেঁচে আছে, এই জন্য বুঝেন না। বাবা মা মরে গেলে তারপরে বুঝবেন যে আসলে পৃথিবীটা কত কঠিন। ঠিক আছে, তো আমার ভিডিওটা প্রত্যেকটা বন্ধু যারা আছেন, যারা দেখছেন, সকলে কিন্তু একটু শেয়ার করে ছড়িয়ে দিবেন, অনুরোধ রইল। আমার একটাই মেসেজ, শেষ কথা যেটা, সেটা হলো বাবা মা হলো আমাদের সবচাইতে আপনজন। বাবা মার বিনা স্বার্থে বাবা মা যে আপনার আমার জন্য কষ্ট করেছে, লালন পালন করেছে, এটা বাবা মা বিনা স্বার্থে করেছে। কিন্তু এখন শেষ মুহূর্তে বড় হয়ে বাবা মাকে কেউ ভুলে যাবেন না। সকলের কাছে এই অনুরোধ রেখেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করলাম। সকলে শেয়ার করে দিবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ।